হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসলাম মালয়েশিয়া রাজধানী Kuala Lumpur twin টাওয়ারের সামনে। তো অনেক দিন পর আর কি চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। তো আমার বন্ধু আছিল ওই জায়গায়, ওর সাথে দেখা করতে গেলাম আর টুইন টাওয়ারের সামনেও ঘুরতে এলাম। তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তৈরি করি। আশেপাশে অনেক মানুষ আছে, বেশিরভাগই কিন্তু বাঙালি, ঠিক আছে? আমিও বাঙালি, আমিও কাজ করি। আমি জোহর বারু থেকে কিন্তু এই জায়গায় আইছি, প্রায় 5 ঘন্টার পথ আর কি। তো ঘুরতে ঘুরতে ভালোই লাগতেছিল। এইদিকে সামনে একটা পুকুর, মানে সুইমিং আছে। এই যে মেইন টাওয়ার হচ্ছে এটা, আমার পিছনে কিন্তু টাওয়ার। তো বাহিরে অনেক রোদ, ঠিক আছে? তো আমি স্কুল বাগানে ঢুকতেছিলাম একটা বাগানে আর কি, রোদ কম, গাছের ছায়া মায়া আছে। তো এদিকে হাঁটলাম, এই যে এটাই পার্ক বলে আর কি এটারে, যাই হোক। এই জায়গায় অনেক মানুষ আছে, বইসা রয়েছে। এই যে দেখেন, এই যে এটাই হচ্ছে টুইন টাওয়ার। আর সামনে একটা সুইমিং আছে ছোটোখাটো, এই যে টুইন টাওয়ার, স্বপ্নের টুইন টাওয়ার। এই যে এটাই বাগানে মানুষ বইসা রয়েছে, বাইরে অনেক রোদ, ঠিক আছে? আর মালয়েশিয়ার রোদ কিন্তু অনেক কড়া, এমনি কালা, রোদে থাকলে আর হয়ে যাবো কালা। তাই আমরা একটু চলে এলাম বাগানে। তো হাঁটতে হাঁটতে একটু উপরের দিকে গেলাম, ওইদিকে মনে হয় ছোটোখাটো একটা ব্রিজ আছে, ওই জায়গায় মনে হয় দুই একটা ছবি টবি তুলবো আর কি, যাই হোক আমিও তুলবো। তো হাঁটতে হাঁটতে যাইতেছি আর কি, দেখা যাক। তো হাঁটতে হাঁটতে চলে আইলাম এই যে এই জায়গায়। এই জায়গায় অনেক মানে ভালোই দেখা যায় আর কি এই জায়গা থেকে। সুন্দর সুন্দর মাইয়াও আছে এই জায়গায়। এই যে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের সামনের দিকে যাইতেছিলাম আর কি। এখন হাঁটতে হাঁটতে আর কি আপনার একটু সামনে যাবো। তো মনে করেন আগে কোনো সময় ব্লগ টক বানাই নাই, বুঝছেন, তেমন কোনো অভিজ্ঞতাও নাই। যদি কিছু ভুল টুল হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ব্লগটি এখানে শেষ করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।